আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন র্যাকেট নিয়ে আমি হাজির হলাম। এটা হলো ইউনেক্সের Astrox 7 DG। আপনারা জানেন যে ইউনেক্সের Astrox 7 ছিল, তো ওটার পরিবর্তে এখন আসছে Astrox 7 DG। আপনারা জানেন এটা খুবই খুবই ভালো মানে। আর সবথেকে অদ্ভুত বিষয় হলো ইউনেক্সে এই প্রথমবারের মতো আপনার 35 LBS দিয়েছে টেনশনের র্যাকেট। তো এর আগে আমি আমার ইয়াতে এক্সপিরিয়েন্স আর কি যতদিন আছি আমি স্পোর্টস লাইনে, তো এতদিনে আমি এখন পর্যন্ত ইউনেক্সের র্যাকেটে 35 LBS এর র্যাকেট দেখি নাই। তো আজকে আমার প্রথম দেখছি, যার কারণে আমার কাছে একটু অদ্ভুত লাগে। তো আপনারা যদি কেউ দেখে থাকেন এর আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন বকবক না করে রিভিউটাই করে ফেলাই নাকি। তো এই র্যাকেট সম্পর্কে আমরা ফুল ডিটেলস এখন জানবো। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কিছুটা হলো এখান থেকে আপনি উপকৃত হবেন বা কিছু জানতে পারবেন। তো চলুন র্যাকেটটা সম্পর্কে আমরা জানি। তো এটার যে ফ্রেম সম্পর্কে আমরা কিছু আপনার কালারিং সম্পর্কে আমরা বলি। তো এটা হলো গিয়ে ব্লু এবং লাল এবং কালো কম্বিনেশন একটি র্যাকেট। তো এখানে আমরা উপর দিকে দেখতে পারবো ডিজি লেখা, এরপরে এখানে দেখেন উপরে আইসোমেট্রিক লেখা আছে। জানেন যে ইউনেক্সের ম্যাক্সিমাম র্যাকেটই আপনার আইসোমেট্রিক হয়, যার কারণে আপনার প্রফেশনাল র্যাকেট খেলোয়াড় যারা আছে তারা আইসোমেট্রিক দিয়ে খেলতে ভালো লাগে, কারণ এটাতে সুইচ আপনার যে পাওয়ারের যে সুইট পথ ওইটা খুবই ভালো থাকে। তো এর পাশে আপনারা এখানে দেখতে পাবো 35 LBS এবং এর আদার অন্য সেটা আমরা দেখতে পাবো রোটেশনাল জেনারেটর সিস্টেম। তো এটার কাজ কি এটা আমি একটু পরেই আপনাদেরকে বলতেছি। এবং এটার যে শিফট এখানে দেখতে পারবো Astrox 7 DG। তো এই পাশে আমরা দেখতে পারবো ফ্রেমের ন্যানোমেশ নিও, আর এটা সম্পর্কে এটাও আমরা বলতেছি। এবং শিফট, এটা যে শিফট দেখেন এটা হাই ফ্লেক্সিবলের থেকে দুই ধাপ নিচে, হাই ফ্লেক্সিবলের থেকে দুই ধাপ নিচে। এবং এটার যে ডেভেলপমেন্ট করছে Yonex মেড ইন তাইওয়ান, এটা ম্যানুফ্যাকচার হয়েছে তাইওয়ানে, বাট এটা ডিজাইন আমরা জানি যে Yonex কিন্তু Yonex আপনার জাপানি পণ্য। তো এখানে আরও একটা বিষয় আছে, সেটা হলো এখানে গ্রিপ সাইজ, এখানে যদি ধরার যে সিস্টেমটা, এখানে দেখেন এখানে দুইটা অ্যারো চিহ্নের মতো আছে। তো এই অ্যারো চিহ্নটা দিয়ে আপনি সাধারণত বুঝতে পারবেন যে আপনার র্যাকেটটা কোন সাইডে কিভাবে আছে। আপনি কি এইভাবে আছেন, যদি এইভাবে থাকেন তাহলে এখানে যে হাতে বাজে দেখেন এটা দিয়ে আপনি ঘোরাতে পারবেন, প্লাস আপনার বুঝতে পারবেন যে আপনার এই ফ্রেমটা এইদিকে আছে না এদিকে আছে, আপনি এটার উপরে হাত রাখলে বুঝতে পারবেন। অনেক সময় হয় কি আমরা এখানে স্ম্যাশ করে যাই, তখন যদি আপনাদের এইখানে থাকে অথবা সামনে থেকে উড়াইতে যায় বা এর করতে যায়, তখন আপনাদের একটু হয়তোবা অসুবিধা হতে পারে, যার কারণে এই অ্যারো চিহ্নটা দিয়ে আমাদের কিছুটা সহজ করে দিয়েছে Yonex। তো এটা খুবই একটা ভালো মানের। তো এরপরে চলেন আমরা এটার ন্যানোমেশ নিউ এই সম্পর্কে জানি। ন্যানোমেশ নিউ টেকনোলজিটা হলো আপনার এটার ফ্রেমটা প্রচুর পরিমাণে আপনাকে পাওয়ার প্রডিউস করবে, সেই টেকনোলজিটাই আপনাকে ন্যানোমেশ টেকনোলজি আর কি নিউ টেকনোলজি বলা হয়। তো এটাতে আপনি যখন স্ম্যাশ করবেন প্রচুর পরিমাণে আপনার পাওয়ার পাবেন, পাওয়ার জেনারেট করে। এবং এরপরে যেটা আছে রোটেশনাল জেনারেটর সিস্টেম, যেটা এটার কাজ হলো আপনি যখন র্যাকেটটা এখান থেকে ধরবেন এবং যখন স্ম্যাশ করবেন, যখন আপনি স্ম্যাশ করবেন, স্ম্যাশে আপনার এই যে পাওয়ারটা, ফুল পাওয়ারটা আপনার এই বডি এখান থেকে আপনার এখান থেকে একদম পুরো হেডের মধ্যে যায় পড়ে, যার কারণে আপনার এখান থেকে পাওয়ারটা আরও বেশি আসে। পুরো মানে বলতে গেলে যে আপনি এখান থেকে চাপ স্ম্যাশ করলেন এত জোরে, বা আপনার এখান থেকে পুরো র্যাকেটের যে পাওয়ার শিফট হয়, হাতের এইখান থেকে পুরো র্যাকেটের পাওয়ার শিফট এখানে আসে এবং এটার কারণে প্রচুর পাওয়ার পাওয়া যাবে। এরপরে আমরা যদি এই র্যাকেটটা সম্পর্কে বলি যে এটার ওয়েট কেমন, এটার ওয়েট হলো 4U একটা র্যাকেট, আর এটার গ্রিপ সাইজ হলো G5, আর এটাতে আপনার টেনশন দিতে পারবে 20 থেকে 30 LBS পর্যন্ত, মানে ভাবা যায় 35 পর্যন্ত আপনি দিতে পারবেন। আর এখানে কেজি হলো 9 থেকে আপনার 15.5 কেজি পর্যন্ত আপনার টেনশন এটা ওয়েট বহন করতে পারবে। আর যেহেতু আমরা জানি যে আইসোমেট্রিক ফ্রেম, ইউনেক্সের ফ্রেম, আপনার বলতে গেলে এটা খুবই পাওয়ারফুল একটা র্যাকেট। আপনার বলতে পারেন যে সাজানো গোছানো একটা প্যাকেজ। তো এটা যদি আপনারা কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন 8200 টাকা। 8200 টাকা। এটা খুবই ভালো মানের এবং খুবই চমৎকার একটি racket, head heavy plus 4U racket. আপনার এটা যে একেবারে ভারী এমনটা কিন্তু না, আমরা জানি সাধারণত yonex একটু ভারী হয়, বাট এটা 4U racket. আপনারা যাদের পেশিতে ব্যথা আছে তারা কিন্তু এটা চাইলে ইউজ করতে পারেন, তবে এটা একটু হেড হেভি, যার কারণে হয়তো বা অনেকের অসুবিধাও হতে পারে। তো আর যে বেশি যদি পাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি গ্রিফে এখানে যেটা লাগানো আছে এটা উঠিয়ে ফেলে কুসুম গ্রিপ লাগিয়ে এরপর দেন একটা পাতলা গ্রিপ ইউজ করবেন, তখন দেখবেন যে হেডটা অনেক হেভি হয়ে গেছে। তো এটার সাথে আপনারা একটা ব্যাগ পাবেন, প্লাস আমাদের থেকে একটা গ্রিপ আছে, প্লাস মেশিন চার্জ একদম ফ্রি। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার সম্পর্কে তো বললামই এটা কেমন র্যাকেট। তবে একটা বিষয় বলে রাখি, আপনারা যারা নতুন তারা অবশ্যই এইগুলো দরকার নাই, আপনারা বিএস থেকে ট্রাই করবেন। যখন মানে আপনারা দেখবেন যে আপনার খেলার ধরন অন্যরকম হয়ে গেছে, নেক্সট এইসব ব্যাট yonex বা লিনিং আদার্স ব্যাটে আপনি শিফট করবেন। তাহলে আপনার জন্য হয় কি, আপনি ওটা দিয়ে প্র্যাকটিস করলেন, শুরু করলেন, দেন ভালো জিনিস কিনলেন। হ্যাঁ, তো সেটা হয় কি, আপনি নতুন অবস্থায় কিনলে ব্যাটে বাড়ি টাড়ি লাগালে অবশ্য এত দামি র্যাকেট কিছু হয়ে গেল অবশ্যই মন খারাপ হবে। তো সেই জন্য ছোট থেকে শুরু করবেন, আস্তে আস্তে হওয়ার পরে যে না আমি এখন প্রফেশনালের কাছাকাছি চলে গেছি বা আমার আগের খেলা অন্য জায়গা থেকে উন্নত হয়ে গেছে, তখন আপনি এরকম প্রফেশনাল র্যাকেট ইউজ করবেন, তখন আপনার কাছে খেলেও ভালো লাগবে, প্লাস আপনার রিস্কও থাকলো না ব্যাট ভাঙার। তো যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার সামনের ভিডিওগুলো এরকম দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।